Bad food. Bad food.
কদন্য,
Cranks. Cranks.
খামখেয়াল, আতপাগলা, খামখেয়ালি ব্যক্তি। ক্র্যাক, পাগলাটে লোক। ক্র্যাকযন্ত্র ঘুরান, আঁকিয়া বাঁকিয়া চলা।
Vice-chancellor. Vice-chancellor.
উপাচার্য, অধিপাল।
Alone. Alone.
একা, একাকী, কেবল, এককভাবে, একমাত্র, নি সঙ্গভাবে, নি সঙ্গ, মাত্র ইহাই, একা একা, নিঃসঙ্গ, সঙ্গীহীন, শুধু নিজে, কেবল, একমাত্র, একক, নি সঙ্গভাবে, নি সঙ্গ, মাত্র ইহাই।
Cognomen. Cognomen.
উপাধি, অতিরিক্ত নাম, গোত্রনাম, বংশগত পদবী, উপনাম।
Cloaked. Cloaked.
আচ্ছাদিত করা, লুকাইয়া থাকা, গোপন করা।
Compete. Compete.
প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা করা।
Escarp. Escarp.
ক্রমনিম্নাকার করা।
Booklets. Booklets.
পুস্তিকা, ক্ষুদ্র পুস্তক।
Dialogues. Dialogues.
সংলাপ, মতবিনিময়, রচনা, কথোপকথন। চলুন অনুশীলন করা যাক।
Bad food. Bad food.
কদন্য,
Cranks.
Cranks.
খামখেয়াল, আধপাগলা, খামখেয়ালি ব্যক্তি। ক্র্যাক, পাগলাটে লোক। ক্র্যাকযন্ত্র ঘুরান। আকিয়া বাকিয়া চলা।
Vice-chancellor. Vice-chancellor.
উপাচার্য, অধিপাল।
Alone. Alone.
একা, একাকী, কেবল, এককভাবে, একমাত্র, নি সঙ্গভাবে, নি সঙ্গ, মাত্র ইহাই, একা একা, নিঃসঙ্গ, সঙ্গীহীন, শুধু নিজে, কেবল, একমাত্র, একক, নি সঙ্গভাবে, নি সঙ্গ, মাত্র ইহাই।
Cognomen. Cognomen.
উপাধি, অতিরিক্ত নাম, গোত্রনাম, বংশগত পদবী, উপনাম।
Cloaked. Cloaked.
আচ্ছাদিত করা, লুকাইয়া থাকা, গোপন করা।
Compete. Compete.
প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা করা।
Escarp. Escarp.
ক্রমনিম্নাকার করা।
Booklets.
Booklets.
পুস্তিকা, ক্ষুদ্র পুস্তক।
Dialogues. Dialogues.
সংলাপ, মতবিনিময়, রচনা, কথোপকথন। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।